নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এটা হচ্ছে অনেক দিন আগেকার ব্লগ, আমি এতদিন পরে পোস্ট করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কালী পুজোর আগের দিনের ব্লগ। আমরা বাড়ি যাওয়ার পরে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা কালী পুজো হয়, তো ওই জন্য আমরা নিজেরা মিলেই প্যান্ডেল করছিলাম বাড়িতে। আর আমাদের বাড়িতে মূর্তি ঠাকুরের প্রতিমা তৈরি করা হয়, তাই ও জানে মূর্তি কীভাবে তৈরি করা হয়, তাই নিজেদের আমাদের ঠাকুর নিজেরাই বানাচ্ছিলাম। তো ওইখানে মাটি দেওয়ার পর রাত্রেবেলা আমাদের প্যান্ডেল চলছিল কুলার চালিয়ে, তখন একটু গরম ছিল তাই রাত্রেবেলা কুলার চালিয়ে প্যান্ডেল করা চলছিল। প্যান্ডেল শেষ করে এটা হচ্ছে কালী পুজোর দিন, আমরা নিজেরাই সব কিছু রেডি করছিলাম। ঠাকুরের কাছে আলপনা দেওয়া, চুনিমাল টাঙানো, ঠাকুরের প্যান্ডেল সাজানো, সব কিছুই আমরা নিজেরা বাড়ির লোক মিলেই করেছি। বেশি ও আর আমি মিলেই করেছি। তো ও নিজেও আলপনা দিচ্ছিল। তো আমাদের ওরকম করেই ঠাকুর সাজানোর মধ্যে প্যান্ডেলটা সাজানো হয়েছিল। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, ছোট্ট গ্রামের বাড়ি, কোনো রকমভাবে আমরা মানে মোটামুটির উপরে একটা সাজিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা সাইডে একটা গাছে চুনিমাল দেওয়া আছে। আর কালী পুজোর দিন ব্রাহ্মণ আসার আগে আমি ঘরের চারিদিকে প্রদীপ জ্বালাবো বলে এটা রেডি করছি, প্রদীপ দেবো বলে। তার কিছুক্ষণের পরেই ঠাকুরমশাই আসবে, তাই আমি আগে থেকে সব কিছু গুছিয়ে রাখছিলাম। ঠাকুরের ফল কাটা, ঠাকুর যে সমস্ত জিনিসপত্র লাগে সবটাই আমি গুছিয়ে দিয়েছি। ঠাকুরমশাই রাত্রেবেলা এলে শুধুমাত্র পুজো শুরু হবে। এই যে ঠাকুরমশাই চলে এসছেন, এবার ঠাকুরকে সাজানো হচ্ছে। আর এই মূর্তিটা কিন্তু ও নিজে বানিয়েছে, তো কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। তো এবার আমাদের ঘর উত্তোলনের জন্য বেরোনো হচ্ছে। ঘর উত্তোলনের পরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। এরপরে ঘট উত্তোলনের পরে পুজো প্রায় শেষেরই পথে, তাই আমরা বাজি ফাটাচ্ছিলাম। আর এটা আমার ননদ, ও বাড়ির সামনে ও চরকি যে হয় ওইগুলো ফাটাচ্ছিল। তো আমি বোম ফাটাতে খুবই ভালোবাসি, তাই সব রকম বোমই ও নিয়ে এসেছিলো, সেগুলো ফাটাচ্ছিলাম। তাই নিজেরা বাড়ির লোকরা মিলেই আমরা আনন্দ করছিলাম, সেরকমভাবে কাউকেই ডাকা হয়নি। আমার বাবার বাড়ি থেকে লোক এসেছিলো, আমার মা, আমার মামা, দিদা, তো ওরা বাবা সবাই মিলে আনন্দ করছে। এরপরে আমরা পুজোতে বসছি, পুজো শুরু হবে ঠাকুরের। তো ঠাকুর মশাই মন্ত্র পড়ছেন, আমি আরও পুজোতে বসছি। আমার বাড়িতে সেরকমভাবে কেউই নেই, আমার শাশুড়ি মা আর আমার ছোট্ট ননদ আছে। তাই সকাল থেকে আমি উপোস রয়েছি এবং নিজের হাতে সব কাজটাই শেষ করেছি, ঠাকুরের কাজ, বাড়ির কাজ, তারপর প্রসাদ হবে, প্রসাদ সব কিছুই নিজে সামলে তারপর ঠাকুরের কাছে বসছি।
আর আমাদের এই বাড়ির কালী পুজোটা গত 1-2 বছরে অনেক বছর ধরেই আমার শাশুড়ি মা করে এসেছেন। আগে অনেক ছোট করেই করতেন, তারপরে যখন ও কাজে গেল, মানে বাড়ি যতটুকু সামর্থ্য হলো, তারপরে আস্তে আস্তে করে কালী পুজোটাকে আমরা বাড়ানোর চেষ্টা করছি। এবছর আমি ওরকমভাবে, আমি আর ও বাড়ির সবাই মিলে ওরকমভাবে করেছি। ঠাকুর যদি চায় আমরা পরের বছর খুব ভালোভাবে ঠাকুরের পুজো করবো। আর তোমরা যদি চাও আশীর্বাদ করো, আমি আরও ভালোভাবে ঠাকুরের পুজোটা করব। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা কোনো যদি খারাপ ভুল ত্রুটি দেখতে পাও, তোমরা কমেন্ট করে জানিও, দিলে আমি ওই জিনিসটাকে ঠিক করে করব। আর সবাই খুব ভালো থাকো, সবার আশা করি খুব ভালোভাবে দিওয়ালি কেটেছে। আগামী প্রত্যেকটা দিন যেন সবার খুব ভালো করে কাটে। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে যেন ভুলো না। ঠিক আছে, বাই।